আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমি এবং আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমরা ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের কর্তব্য পরায়ণতা এই পাঠ থেকে তোমাদের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে আমাদের প্রথম প্রশ্ন হলো, মানব জীবনে সফলতা লাভের প্রধানতম হাতিয়ার কোনটি? একজন ব্যক্তি সে তার জীবনে সফলতা লাভ করতে চায়, তাহলে তাকে প্রধানতম হাতিয়ার হিসেবে কোনটাকে গ্রহণ করতে হবে? কর্তব্য পরায়ণতা। পর প্রতারণা তো থাকলে সে কখনোই সফলতা লাভ করতে পারবে না। পরোপকারিতা, মানব সেবা এগুলোও ভালো গুণ, কিন্তু একজন ব্যক্তি যদি সফলতা লাভ করতে চায় তাহলে অবশ্যই তাকে কর্তব্য পরায়ণতার ব্যাপারে খুব বেশি খেয়াল রাখতে হবে। যারা ঈমান আনে ও সৎকর্ম করে, আমি তো তার শ্রমফল নষ্ট করি না, যে উত্তম রূপে কার্য সম্পাদন করে। কোন সূরার আয়াত? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইন্না লা নুযীউ আজরা মান আহসানা আমালা। এটা হলো সূরা কাহাফের আয়াত। সুতরাং বাকি যে তিনটা সূরার নাম লেখা আছে এগুলো এই আয়াত সেখানে নাই। সূরা কাহাফ যেহেতু আসলো, প্রসঙ্গত দুইটা, একটা ফজিলত বলি সূরা কাহাফের। কেউ যদি প্রতি শুক্রবার জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে আখিরুজ জামানের যত ফিতনা আছে, শেষ জামানার যত ফিতনা আছে, এই সব ফিতনা থেকে হেফাজত করবেন আল্লাহ রাব্বুল আলামিন, দাজ্জালের ফিতনা সহ সমস্ত ফিতনা থেকে। এজন্য আমরা চেষ্টা করব, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। পরের দুইটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমাদেরকে একটা উদ্দীপক পড়তে হবে। এখানে লেখা আছে, ধর্মীয় শিক্ষক জনাব শিহাব প্রতিদিন ক্লাস শুরুর তিরিশ মিনিট আগে স্কুলে উপস্থিত হন এবং ছুটির পনেরো মিনিট পরে বাসার দিকে রওনা হন। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে তার পাঠদান উপভোগ করে। এবছর তিনি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হন। তার পুত্র আম্মার হোসেন এক বৃদ্ধ মহিলার লাগেজ মাথায় করে বাড়ি পৌঁছে দেন। আচ্ছা, আমরা দেখলাম এখানে দুইটা চিত্র। একটা হলো একজন শিক্ষক, তিনি ধর্ম পড়ান, প্রতিদিন পনেরো মিনিট তিরিশ মিনিট আগে স্কুলে যান এবং পনেরো মিনিট পরে বাসায় ফিরেন, এবং তার পাঠদান শিক্ষার্থীরা খুবই উপভোগ করে, এবং তার ছেলে একজন বৃদ্ধ মহিলার লাগেজ মাথায় করে বাড়ি পৌঁছে দিয়ে আসছে। প্রশ্ন হলো, জনাব শিহাবের কর্মকাণ্ডে কি প্রকাশ পেয়েছে? শিহাবের কর্মকাণ্ডে যেটা প্রকাশ পেয়েছে সেটা হলো কর্তব্যপরায়ণতা। তার মধ্যে কর্তব্য দায়িত্বের জ্ঞানটা অনেক বেশি, এ ব্যাপারে তিনি খুব সচেতন। কারণ তাকওয়া থাকলে সে নামাজ পড়বে, আল্লাহকে ভয় করবে, আমানতদারিতার কোনো বিষয় এখানে নাই, এখানে তো মানব সেবাও হয় নাই, বরং তিনি যে কাজ করেছেন সেটা হলো কর্তব্যপরায়ণতা।
আম্মার হোসেন অর্থাৎ শিহাবের ছেলে, যিনি লাগেজ মাথায় করে বৃদ্ধা মহিলার বাসায় পৌঁছে দিয়ে এলেন। প্রশ্ন হলো, আম্মার হোসেনের কর্মকাণ্ডের ফলে সে আল্লাহর সন্তুষ্টি লাভ করবে? অবশ্যই সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। আত্যাধিক উন্নতি লাভ করবে, এখানে আত্যাধিক উন্নতির কোনো সংশ্লিষ্টতা নাই। নৈতিকতার গুণ অর্জন করবে, অবশ্যই। তাহলে আমরা দেখতে পাই এক এবং তিন নম্বর সঠিক। সুতরাং এখান থেকে এক ও তিন কোথায় আছে? খ নম্বরে, আমরা সেটাকেই সঠিক হিসেবে গ্রহণ করছি। তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, আর তোমাদের প্রত্যেকেই তার দায়িত্ব পালনের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রসিদ্ধ একটা এবং চমৎকার একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা, সাবধান, কুল্লুকুম রা, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে রাব্বুল আলামিনের কাছে। প্রশ্ন হলো, বাণীটি দ্বারা বোঝানো হয়েছে আমানত না, রিসালত এটাও না, পরিচ্ছন্নতা, এখানে পরিচ্ছন্নতার কোনো কথাই নাই, রিসালাতের কোনো কথাই নাই, বরং আছে তোমরা তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সুতরাং এখানে কর্তব্য পরায়ণতা সম্পর্কে জিজ্ঞাসিত হবে, এটাই হলো এখানের মূল বিষয়। সুতরাং ঘ নম্বর কর্তব্য পরায়ণতা আমরা এটাকে এখান থেকে গ্রহণ করছি। প্রসঙ্গত এখানে আমরা আরেকটা প্রশ্নে মানে বলে দিই যে তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমরা তোমাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে, এই হাদিস দ্বারা কি বোঝানো হয়েছে এই প্রশ্ন এখানে করা হয়েছে। কিন্তু এই প্রশ্নও করা হতে পারে যে তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমরা তোমাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে, এই হাদিসটি কোন কিতাবে আসছে? এখন অবশ্য সবাই মনে মনে বলছে স্যার বলে দেন। না, বলে দিব না, বইয়ের কর্তব্য পরায়ণতা অধ্যায়ে লেখা আছে, বইটা খুলে হাদিসটা দেখে নিবা। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।